জীবিত।
আরে ভাই খুব ভালো লাগতেছে, এই জীবনে প্রথম দেখলাম এই সরাসরি এই জেতা ইলিশ ধরা।
দেখেন জীবিত। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আমরা যাচ্ছি তেল নিয়ে, ট্রলার নিয়ে যাবো জেলেদের কাছে ইলিশ জালের ভিডিও করার জন্য। আজকে রওনা দিলাম। দেখেন রাস্তা আমাদের পানি তো ডুবে গেছে। যে আমাদের ট্রলার আসে, ট্রলারে করে যাবো ইলিশ জেলেদের কাছে। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভাই আরেন আরেন। দর্শক, আমরা যাচ্ছি জেলেদের নৌকায়, আর জেলেদের নৌকা করে আমরা জেলেদের কাছে যাচ্ছি। দেখেন এখন বাটার সময়, এখন বাটা হয়ে গেছে, জেলেরা জাল টানতে আছে। আমরা জেলেদের সাথে যোগাযোগ করেছি ফোনের মাধ্যমে, তারা বলছে তাড়াতাড়ি যেতে, তাতে আমরা তাড়াতাড়ি যাচ্ছি। ইনশাল্লাহ আজকে ইলিশ মাছ যদিও কম, ইনশাল্লাহ তারপর চেষ্টা করবো আপনাদেরকে যদি আল্লাহ দেয় ইলিশ মাছ দেখানোর। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা। ট্রলার চালাইতেছি কলম আমি নিজে, আমি মাঝি এক আজকে পড়লাম বড় নদীতে, তেঁতুলিয়া নদী, বরিশাল তেঁতুলিয়া নদী, পটুয়াখালী। এই যে দেখেন অনেক জেলেরা আছে, অনেক জেলেরা দূরে দূরে, মানে এক একটা জেলা থেকে অনেক দূরে থাকা লাগে, কারণ নাহলে জাল একসাথে মিশে যায়, আর মিশলে আর খাওয়া হয় না, মাছ ধরা যায় না। ওই যে দেখেন অনেক জেলে আছে দূরে। তো আমরা যাবো ওই সামনে আমাদের একটা সোজা একটা জেলে আছে তার কাছে। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কিন্তু নদীতে প্রচুর ঢেউ, বাতাস, মানে একটা ভয়াবহ অবস্থা আর কি। কিন্তু আকাশে মেঘ নেই আজকে, রৌদ্র আছে। দেখেন কি সুন্দর ঢেউ আসতে আছে। আর আমরা যেতে আসি দিকে তার জন্য এই দেখেন পানি উঠে যায় আমাদের ট্রলারে। আমরা যেতে আসি দিকে তার ঢেউটা অত ভালো বোঝা যাচ্ছে না, যদি আমরা থামাইতাম বা নৌকা যদি বন্ধ করি ট্রলারটা, তাহলে অনেক বড় বড় ঢেউ বোঝা যাইবে। তো যাই হোক বন্ধুরা, তারা আমাদের জন্য এখন অপেক্ষা করতেছে। সব জেলায় কম বেশি জাল টানতে আছে। চলে আসলাম আমাদের জেলে, সেই জেলে ভাইদের কাছে, একদম কাছাকাছি এসে পড়ছি। আমরা তাদের নৌকায় এখনই উঠবো। তা উঠে তাদের আপনাদের পরবর্তী সিনগুলো দেখাবো, মাছ ধরা দেখাবো, কারণ উঠতে একটু কষ্ট হয়। দর্শক, আমরা উঠে গেলাম জেলেদের নৌকায়, তারা জাল টানতে আছে। তো দেখি মাছ আসে কিনা, জীবিত ইলিশ দেখানোর চেষ্টা করবো আজকে। ইলিশ মাছ আসছে, ইলিশ মাছ একটা আসছে, জালে দেখা যাবে আসছে। ও এটা গল, মাছ আইছে, জীবিত ইলিশ দৌড়াই যেতাস। ইলিশ জীবিত, মাশাআল্লাহ।
এই জেতা জেতা
ও যাতা যাতা মাছটাই এন যাইস তো ভাই, এন দেখেন, এন
ছাতির মতো মেলে
ও
জীবিত, মাশাআল্লাহ।
ছাতির মতো মেলে
টান
দেখছেন বন্ধুরা জেতা, ও
ইলিশ।
এই দেখেন জেতা ইলিশ মাছ।
তিনিবারে করে
হ্যাঁ, এই একটা বড় মাছ
ও ওরে ভাই, এই ধারে মাছ আসছে, দেখেন দর্শক।
নদীর মধ্যে। এই জেতা জেতা, এটা জেতা।
তারুল ভাই কেমন লাগতেছে যত দেখে? হ্যাঁ
আরে ভাই খুব ভালো লাগতেছে। এই জীবনে প্রথম দেখলাম এই সরাসরি এই জেতা ইলিশ ধরা এই নদীর মধ্যে দেখে।
দেখেন জীবিত
না এগুলো ওই কাটতে ভালো করতেছিল।
দেখেন জীবিত জীবিত ইলিশ আসছে সব কয়টি আলহামদুলিল্লাহ। তো এখনো বড় মাছ আসে নাই, দেখা যাক বড় মাছ আল্লাহ দেয় কিনা আজকে জালে। ওই সামনে একটা আইতেছে, সামনে একটা কি জানি আইতেছে।
এই যে আছে
হ্যাঁ আমি দেখি বড় মাছ আসছে, একদম জীবিত পুরা।
তারপরে এই দেখলে তোমার ভিডিও ভালো হইতো। বেশ ভালো লাগে।
এই যে দেখেন কম কম।
মিয়া সামনে সামনে আউড়াইও না মিয়া। তোমার ওই না একটা বড় মাছ আছে।
লস গেল তো হিন্দার তুই সাদা লইছি বেটা। ভালো করে ধর। ভালো ধর মানে।
অনেকক্ষণ পর একটা আসছে।
আচ্ছা, এই নদীর মধ্যে কি মাছ হলুদ থাকে না? একটু হলুদ কালার দেখে। ওয়াও।
দেখেন একটা ইলিশ মাছ আসছে। এই হলো মাছ আজকের। নদীতে মাছ একেবারেই নাই বলেছিল। এই যে মাছ। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।